মানে সচরাচর হোয়াইট টপ বুখারা এত বড় সাইজের পাওয়াটা ডিফিকাল্ট। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে নটটা ডাকাডাকি করতেছে, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি। প্রথমে গিয়ারটা দেখাই দিচ্ছি, আপনারা গিয়ারটা একটু দেখেন। এই যে গিয়ারটা দেখছেন, ঠিক আছে? ও কিন্তু কামড় টামড় দিবে না, দেখেন আপনারা, মানে অনেক সুন্দরভাবে আদর করে, ও কামড় দেয় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কবুতর আজকেও কিন্তু খুব কম আছে, আগের কিছু কবুতর আছে, আবার নতুন কিছু কবুতরের জোড়া আছে। তো ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব দরদাম সহ। আশা করছি দামটা একদম সহনশীল পর্যায়ে থাকবে, একই সঙ্গে কবুতরের কোয়ালিটি এবং মান আশা করছি অনেক ভালো থাকবে। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন। অনলাইন ডেলিভারি সম্ভব, বাস, এসে পরিবহন, কুরিয়ারের মাধ্যমে। এছাড়া যারা সরাসরি আমার লফটে এসে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে চান তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই। অবশ্যই অবশ্যই আমার লফটে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আমার ঠিকানাটা হচ্ছে ঘোষবাগ, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা আছে। আর আজকের ভিডিওটা থাকবে দর্শক বন্ধুরা 6 ঘন্টার অফারে। আর আজকের ভিডিওটা থাকবে দর্শক বন্ধুরা 24 ঘন্টার অফারে। যারা 24 ঘন্টার ভিতরে কবুতর নিতে পারবেন তাদের জন্য প্রত্যেকটা জোড়াতে 200 টাকা করে ডিসকাউন্ট দেওয়া থাকবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডেনিশ কবুতর, বাচ্চা কবুতর। আমি আপনাদেরকে প্রথমে গিয়ারটা দেখাই দিচ্ছি, আপনারা গিয়ারটা একটু দেখেন। এই যে গিয়ারটা দেখছেন, একদম মাশাআল্লাহ দুর্দান্ত কোয়ালিটি আছে। যারা কোয়ালিটি চিনেন তারা বুঝতে পারবেন, আসলে আমার বলতে হবে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের বেবি, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। একসময় এই কোয়ালিটির ডেনিশের বাচ্চা কিন্তু বিক্রি হইতো 7 থেকে 8 হাজার টাকায়। যারা 2022 সালের ওইদিকে কবুতরগুলো হচ্ছে পালসেন ডেনিশ কবুতর, 2022 এবং 23-এর মাঝামাঝি পর্যন্ত এই ধরনের বাচ্চাগুলো কিন্তু 7 থেকে 8 হাজার টাকায় সেল হইতো। তো আজকে এই জোড়াটা আপনারা পাবেন মাত্র মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, অনলি 1500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি সম্ভব, নিতে পারবেন। আর যারা খামারে আসবেন, দুই জোড়া কবুতর কিনলেই পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্ট এবং 24 ঘন্টার ভিতরে আসতে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার মাইন্ড ব্লোয়িং আরও এক জোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া, আর এইটা ইয়েলো কালার। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান দিকে নটটা ডাকাডাকি করতেছে, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারতেছেন কোয়ালিটি একদম জোস কোয়ালিটি, আর 100% ডিম বাচ্চা করা, একদম রানিং মাস্টার পেয়ার। এই যে দেখেন দুইটা দুইটা করে বাচ্চা ফুটাই কবুতরের জোড়াটা খুবই সুন্দর একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। যদি ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1400 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1400 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন ইয়েলো কালারের এই মুখী কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা লাক্ষা কবুতর একটা জোড়া দর্শক, হোয়াইট কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল, এবং দুইটার দমগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন আপনারা কবুতরের দাঁড়ানোর গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম মানে লক্ষা কবুতরের যে কোয়ালিটি আছে, যারা কোয়ালিটি চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে কবুতরটা আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার মাদিটা, আর এটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে। ডিম বাচ্চা করা পেয়ার, রানিং একটা জোড়া। দর্শক পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম হচ্ছে আজকের জন্য মাত্র 1400 টাকা, 1400 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, কালারিং রাজগোল্লা কবুতর, একদম টকটকে লাল রঙের, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম ফুললি রানিং ডিম বাচ্চা করা পেয়ার, একদম মাস্টার পেয়ার, বিগ সাইজের কবুতর। দর্শক আপনারা সাইজ কোয়ালিটি কালার কম্বিনেশনটা দেখেন। যারা গোল্লা প্রেমী আছেন এই কবুতরটা কেউ মিস করবেন বলে আমি আশা করি না, কারণ হচ্ছে এই কবুতরটা যে মিস করবেন সে কিন্তু বিশাল বড় কিছু মিস করবেন, কারণ এই সাইজের কালারিং গোল্লা কবুতর সচরাচর পাওয়া যায় না। তো তারপরও বাকিটা আপনার মনের মর্জি, ইচ্ছা অনুযায়ী আপনার যদি ভালো লাগে আর দামের সাথে যদি মনে হয় যে না ঠিক আছে, সংগ্রহ করে নিতে পারেন। আর আপনারা জানেন যে আমি সচরাচর একদামি কবুতরগুলো সেল করে থাকি, এটা যেটা যেরকম কেনা, আসলে কেনার উপরে ডিপেন্ড করে প্রাইসটা দেওয়া থাকে। সো যেটা কমে কিনা ওটা কমে দিতে পারি, যেটা একটু বেশিতে কিনা ওটা একটু বেশিতে আমাকে দিতে হয়। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম থাকবে 1500 টাকা, এটা একদম দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে সোয়া চন্দন কবুতর একটা জোড়া, একদম নর্মাদি দুইটাই সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন কবুতর দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল, দেখেন আপনারা দুইটাই চুইঠাল, দুইটাই পাথর চোখের, খুবই সুন্দর একটা পেয়ার। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এই যে দেখেন। আর 100% মার্কিং, যেটা সোয়া চন্দনের থাকা দরকার, সেম আছে। আপনারা দেখেন, যারা কবুতর চিনেন, বিশেষ করে সোয়া চন্দন কবুতর, তারা বুঝতে পারবেন। দেখেন। আর দর্শক, এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1300 টাকা। দেখেন আপনারা, 1300 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পোটার কবুতর একটা জোড়া। তো এটা হচ্ছে ম্যাকপাই পোটার ব্লু কালার, আপনারা দেখেন কবুতরের জোড়াটা। আর এটা যে কি কোয়ালিটি আছে, এই যে দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, বডির সাইজটা দেখেন, এবং মার্কিংগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, একদম 100%, ঠোঁটগুলো পর্যন্ত একদম নিট অ্যান্ড ক্লিন। এবং এর যে সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক পর আছে, এক থেকে দুই পর হবে, দুই পর হয়নি এখনো, এক পরেই আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এটার বলটা কিন্তু একদম দুর্দান্ত হবে, কারণ এর প্যারেন্টসটা অনেক হাই ব্লাডের। সো যারা নিতে চান ইনশাল্লাহ মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা একদম পুতুল গেটআপের এক জোড়া পোটার কবুতরের বাচ্চা নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। কোয়ালিটি 100%, কোয়ালিটিতে কম্প্রোমাইজ 0%। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া পোটার কবুতর। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম টপ কোয়ালিটির এক জোড়া পোটার কবুতর, ঠিক আছে। এটা সেমি অ্যাডাল্ট পেয়ার, কিন্তু সাইজটা একদম রানিং এর মতো। বলটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বল চলে আসছে। কবুতরের বয়স কিন্তু বেশি না, 5 থেকে 6 পর হবে সর্বোচ্চ। পায়ের ফেদারগুলো দেখেন, একদম বড় বড় পায়ের ফেদার। তো এই পেয়ারটার পায়ের ফেদার আর আগের পেয়ারটার পায়ের ফেদার কিন্তু সেম, তবে আমি পায়ের ফেদারগুলো কেটে দিইনি, কারণ হচ্ছে এগুলো যেহেতু আমি সেল করি, এগুলো কোয়ালিটিগুলো হচ্ছে দর্শক বন্ধুদেরকে দেখাইতে হয়। তো যেই কিনবেন, কেনার পরে অবশ্যই অবশ্যই পায়ের ফেদারগুলো কেটে দিবেন, কারণ হচ্ছে পায়ের ফেদার কেটে দিলে কবুতরের গ্রোথ ভালো হবে ইনশাল্লাহ, একই সঙ্গে এদের ব্রিডিংটাও ভালো হবে। তো এই পেয়ারটা সেমি অ্যাডাল্ট হলেও নর মাদি 100% কনফার্ম আছে, এটা নর হবে আর এটা মাদি হবে, কারণ এটা অলরেডি ডাকে, ঠিক আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক প্রমিনিয়াম পোটারের একটা জোড়া, আর এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে দেখেন ওরা হাঁটতেই পারে না ওদের পায়ের ফেদারের কারণে, ঠিক আছে। 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা যাদের পছন্দ ভালো লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। দেখেন কম করার কোনো সুযোগ নেই। অনেকে ফোন দিয়ে বলবেন ভাই 200-100 টাকা কম রাখেন। আসলে দর্শক কম আমি যেটা দিই এটা ভিডিওতে বলেই দিই, ঠিক আছে। আসলে এখানে কম করার সুযোগ নেই, পছন্দ হলে নিতে পারেন 2000 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানে চমৎকার আর খুবই এক্সক্লুসিভ একজোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা কবুতরের যে কোয়ালিটিটা এটা দেখলে ইনশাল্লাহ খুশি হবেন। আস্তে আস্তে কবুতর দুইটার সাইজ কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে। মানে সচরাচর হোয়াইট টপ বুখারা এত বড় সাইজের পাওয়াটা ডিফিকাল্ট। আপনারা দেখেন একদম বিশাল বড় সাইজের, ঠিক আছে। ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে। কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু সময় দিবেন দর্শক বন্ধুরা, আর একটু সময় আপনারাও বের করবেন, কারণ হচ্ছে কবুতর কেনার আগে ভালোভাবে দেখে কেনাটা জরুরি, না হলে কোয়ালিটি আপনারাও বুঝতে পারবেন না এবং আমিও আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারবো না। দেখেন আপনারা হোয়াইট টপ বুখারা, এইটা নর, ঠিক আছে, এটা নর আর এইটা হচ্ছে মাদি কবুতর। যারা কোয়ালিটি চিনেন এটা সকলেই নিতে পারবে না, যে কোয়ালিটি চিনে এবং ভালো জিনিস চিনে সেই নিতে পারবে। তবে কোয়ালিটি যাই থাকুক দাম বেশি থাকবে না, কারণ কেনা যেটা কম সেল করা হয় সেটা কম দামে। সো কবুতর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং 100% মাস্টার পেয়ার। এই যে দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই, না হলে বুঝবেন না। এই যে দেখেন, ঠিক আছে, পায়ের ফেদারগুলো কাটা আছে। তো যাই হোক দর্শক, এই পেয়ারটা যদি পছন্দ হয় ফোন দিবেন, দাম থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে। 3500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন আপনারা এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া দর্শক, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল। স্ক্রিনের ডানে যেটা আছে এটা নর, ডাকাডাকি করতেছে আপনারা বুঝতে পারতেছেন। আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর, খুব রিসেন্টলি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ দর্শক, একদম 100% ব্রিডিং কমপ্লিট। খুব বেশি হলে যদি আমার এখানে থাকে এক সপ্তাহ লাগবে ইনশাল্লাহ ডিম দিতে। আর যদি কবুতরটা মুভ করে, মানে এখান থেকে আরেক জায়গায় যায়, তো এক জায়গা থেকে এক জায়গায় গেলে একটু সময় লাগে, 10 থেকে 12 দিন ইনশাল্লাহ কবুতরটা ডিম দিয়ে দিবে। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দাম থাকবে 2500 টাকা, এটা একদম দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা রেড চেকার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন কবুতরের শেপ আর চোখ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং এইটাও fully running 100% breeding pair. তো যারা মাস্টার পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন।
নর মাদি দুইটাই সেম কালার আছে, সো বাচ্চাও কিন্তু অনেক চমৎকার আসবে। আর এর বাচ্চা 100% আপনারা কিন্তু উড়াইতে পারবেন, রেস্ট টেস্ট করতে পারবেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি, এবং দামটাও অনেক কম, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এটা মাদি, ঠিক আছে? স্ক্রিনের বামে যেটা আছে এটা মাদি, আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর কবুতর। দর্শক, এটাও কিন্তু একদম 100% ব্রিডিং পেয়ার, খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটি যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি চোখ শেপটা দেখাই দিচ্ছি, দেখেন একদম টকটকে লাল চোখের এটা মাদিটা, আর এইটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। দুইটা শেপ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো বিশেষ করে এই পেয়ারটা যারা নেবেন, এটা আহামরি কিছু যে করতে পারবেন, রেস্ট টেস্ট করতে পারবেন এরকম আমি বলবো না, কারণ এইটা হচ্ছে আপনারা বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন, এছাড়া দেখার জন্য নিতে পারেন, এছাড়া পোস্টার করানোর জন্য নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া মুরগির কালেকশন আছে। এই যে দেখেন, আসলে মুরগিটা অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন, আমি এই আসতে দেখাইতেছি আপনাদেরকে মুরগির কালেকশনটা খুবই সুন্দর। এই সামনেরটা মোরগ হইতে পারে, আর পিছনেরটা হচ্ছে মুরগি। এটা আসলে মোরগ মুরগি কনফার্ম করা আছে, দুইটা একই রকম দেখতে বিধায় আমি আসলে ওইভাবে বলতে পারতেছি না, কিন্তু এটাই মোরগ হবে, ঠিক আছে। আর এটা এখনো রানিং হয় নাই, এটা 3 থেকে 3.5 মাস এরকম বয়স চলতেছে। তো দেখেন আপনারা এর ঝুঁটিটা দেখছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে মুরগিটা। আর এটা সিল্কি মুরগি, সিল্কি মুরগি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম হচ্ছে 4000 টাকা জোড়াটা, জোড়াটার দাম 4000 টাকা, পার পিস 2000 টাকা, পার পিস 2000 টাকা, জোড়াটা 4000 টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন আপনারা, এই যে দেখেন, আস্তে আস্তে, এই যে দেখেন, ঠিক আছে, ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার বাচ্চা সহ আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, এই যে দেখছেন বাচ্চা সহ আছে। এই যে দেখেন বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, এই যে একটা বাচ্চা, বাচ্চার বয়স 5-7 দিন এরকম চলে। এই যে দেখেন কবুতরটার নামাই দেই, এটা হচ্ছে মূলত আপনার গ্রিজেল কবুতর, ঠিক আছে, গ্রিজেল কবুতর একটা জোড়া। এখানে নটটা হচ্ছে হোয়াইট কালার যেটা, এটা নর, আর এই টাইগার কালার যেটা, এটা হচ্ছে আপনাদের মাদিটা, ঠিক আছে। তো বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। বাচ্চা সহ এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা একদম। পছন্দ হলে যোগাযোগ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খরগোশের বাচ্চা আছে, 4 পিস খরগোশের বাচ্চা আছে। দেখেন আপনারা, প্রত্যেকটা খরগোশের বাচ্চা আলহামদুলিল্লাহ মানে একদম অ্যাক্টিভ, ঠিক আছে, একদম সুস্থ সবল, খুবই সুন্দর। তো অনেকেই আছে খরগোশ প্রেমী, যারা খরগোশ পালন করতে ভালোবাসে। আসলে অনেক জায়গায় খরগোশের বাচ্চা পাওয়া যায় না, অনেকেই কিনতে আগ্রহী, কিন্তু অনেক জায়গায় না পাওয়ার কারণে হচ্ছে খরগোশের বাচ্চাগুলো সংগ্রহ করে না। তো যাই হোক, যারা নিতে আগ্রহী বা নিতে চাচ্ছেন, খরগোশের বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্যই মূলত এই 4 পিস বাচ্চা সংগ্রহ করা। তো যদি 4 পিস কেউ একসাথে নিতে চান, 4 পিস বাচ্চা নিতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়ে, ঠিক আছে? 1000 টাকায় 4 পিস বাচ্চা। আসলে এটা ভাঙার কোনো সিস্টেম নাই, মানে 2 পিস না দেওয়ার কোনো সিস্টেম নাই। তারপরও যদি কেউ আসেন, আয়সা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আয়সা নিয়ে যেতে পারেন। 500 টাকা দুইটার দাম, মানে জোড়া 500 টাকা, সেক্ষেত্রে আয়সা নিতে হবে। আর যদি ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে 2 জোড়া একসাথে নিতে হবে, দাম মাত্র 1000 টাকা। তো বুঝতেই পারতেছেন। আর খাদ্য এখানে দেখতেই পাচ্ছেন, এরা কলমি শাক খায়, এছাড়া অন্যান্য ঘাস লতা পাতাও খায়, গাজর খায়। তো আপনারা যে কোনো খাবার এদেরকে খাওয়াইতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া পাখি আছে এখানে। তো মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বাজরিগার পাখি। তবে বাজরিগার পাখি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম কালারের, দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, দুইটাই অসাধারণ। এটা হচ্ছে আপনার ফিমেলটা, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনাদের মেলটা। তো আসলে পাখি তো অনেক ছটপটা হয়ে থাকে, তো আসলে ওইভাবে দেখানো যায় না। তারপরও আমি যদি একটু আপনাদেরকে একটু চেষ্টা করি দেখানোর জন্য, এই যে দেখেন, এই পাখিটা কিন্তু কামড় দেয় না, ঠিক আছে, এটা কিন্তু সুপার ট্যাম, দেখতে পাচ্ছেন, সুপার ট্যাম না সরি, এটা কিন্তু আচ্ছা ট্যাম আছে, ঠিক আছে। সুপার ট্যাম তো আসলে বলা যাবে না, কারণ এটা সুপার ট্যাম না। এই যে দেখেন পাখিটাকে আমি ধরছি, ও কিন্তু কামড় টামড় দিবে না, ঠিক আছে, ও কিন্তু কামড় টামড় দিবে না। দেখেন আপনারা, মানে অনেক সুন্দরভাবে আদর করে, ও কামড় দেয় না। তো বাইজে গেছে মনে হয়। তো যাই হোক, এটা হচ্ছে আপনার ট্যাম করা। তো যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন, পুরো জোড়াটাই আর কি, আসলে একটা তো দেওয়া যায় না, পুরো জোড়াটাই যদি কেউ নিতে চান নিতে পারবেন। জোড়াটার দাম থাকবে 800 টাকা, এটা একদম থাকবে। আর যদি কেউ খাঁচা সহ, এই যে একটা হাঁড়ি আছে, ডিমের হাঁড়ি, খাঁচা সহ যদি ফুল সেট আপটা নিতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। ফুল সেট আপ নিলে দাম থাকবে 1200 টাকা একদম, ঠিক আছে দর্শক। এখানে এই যে পানির পট আছে, খাবারের বাটি আছে, ডিম পাড়ার হাঁড়ি আছে এবং খাঁচা, সম্পূর্ণটা একসাথে নিলে দাম পড়বে একদম 1200, আর জোড়াটা নিলে দাম পড়বে 800 টাকা।